না, বাট আজকে আমি ডিসকাউন্ট দিয়ে শুরু করবো, যা ডিসকাউন্টের প্রোডাক্ট দিব, ঠিক আছে? I want your neck piece. আপু নেক পিসটা হচ্ছে মানে এরকম, আমি এটাকে টান টান করে পরেছি, সব নেক পিস তো একটু ঝুলায় টুলায় পরে, এটাকে একটু টান টান করে না, একটু প্যাচ পুচ মেরে পরবেন, তাহলে এই জিনিসটা যে গলার দিকটাতে এরকম একদম ভারী হয়ে থাকে না, দেখতে অনেক সুন্দর লাগে। এটা আমি প্যাচ মেরে রাখছি, ঠিক আছে? গলার দিকটাতে একটু প্যাচ মেরে রাখলে একটু সুন্দর লাগে দেখতে, বাট এটা কিন্তু পাঁচ লেয়ারে করা খুব দারুণ, এটা পাঁচ লেয়ারে করা খুবই সুন্দর এবং স্মোকি কালার, খুব স্টাইলিশ লাগবে এটা, এটা পরলে অনেক স্টাইলিশ লাগবে। ইভেন এটা যারা হচ্ছে হেজাব পরেন তারাও একটা টেকনিকে পরতে পারবেন। এটাকে একটু লুজ করেন, দেখেন এটাকে লুজ করেন, লুজ করে দেখেন কি সুন্দর করে লম্বা হয়ে চলে আসবে। <laughs> এই হচ্ছে বুদ্ধি, যারা হিজাব দিয়ে পড়তে চাচ্ছেন লুজ করে লম্বা করে টার্সেল দিয়ে পড়তে পারবেন। আর যারা হচ্ছে রেগুলার ড্রেসের সাথে পড়তে চাচ্ছেন তাহলে আপনারা ডিরেক্টলি এটা হুকটা ইউজ করে না, ডিরেক্ট আপনি টার্সেল দিয়ে দিবেন, বলবেন যে আমাকে ডিরেক্ট একটা হুক লাগাই দাও, আমি তাহলে ডিরেক্ট হুক লাগাই দিব, যেরকম এই যে কি বলে যে এরকম, এই যে এরকম এরকম অ্যাস হুক আপনি আমাকে বলতে পারেন, এরকম এই যেরকম যে ডলফিন হুক থাকে না, ডিরেক্ট ডলফিন হুক লাগাই দিলে আপনি একদম নেকলেসের মতো সুন্দর পরতে পারবেন, ড্রেসের সাথে অসম্ভব প্রিটি লাগবে, এটা যে কোনো ড্রেসের সাথে মানাবে। এর জন্য আমি এটাকে একটু প্যাচ দিয়ে পরছি দেখানোর জন্য আপনাদেরকে, আমি দেখাই আর একটু, এ দেখেন এই যেরকম এরকম একটু এরকম একটু উল্টাপাল্টা করে পরলে মানে একটু ভিজে ভিজে হয়ে থাকলে জিনিসটা সুন্দর লাগে দেখতে, মানে মনে হয় যে গলা ভর্তি আপনি রিয়েল পার্ল এরকম পরে রাখছেন, খুব সুন্দর দেখছেন, এটা অনেক দারুণ লাগে। এটার হচ্ছে পাঁচ লেয়ারে করা, এটা প্রায় পাঁচ লেয়ার দিয়ে পাঁচ লেয়ার করেছি। এটা যদি বারোশো পঞ্চাশ টাকা করে এক এক লাইনের প্রাইস ধরেন তাহলে পাঁচ লেয়ারের প্রাইস পড়ছে আপু ছ হাজার দুইশো টাকা, মেবি ছ হাজার দুইশো টাকা পড়তেছে। বাট এটার প্রাইস থাকবে আপু পাঁচ হাজার দুইশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে থাকবে। এটার প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো টাকা, ওকে, পাঁচ হাজার দুইশো টাকা থাকবে এটার প্রাইস, ওকে। অসাধারণ না? এটা হচ্ছে দুই টেকনিকে, মানে দুবার দুভাবে পড়তে পারবেন, একবার নেকলেসের মতন পরবেন টান টান করে, এরকম উল্টা পাল্টা এরকম বাঁকা, এটা যতটুকু একটু এরকম বাঁকা বুকা করা যায় বুঝছেন না, একটু উল্টা পাল্টা প্যাচ পুচ লাগায় পড়বেন, তাহলে এটা একটু সুন্দর সুন্দর লাগবে। একটু প্যাচ পুচ লাগায় নিচের দিকটাতে একটু প্যাচ পুচ লাগায় পড়বেন, তাহলে এটা একটু সুন্দর লাগবে, ডিফাইন করতে পারবেন আসলে এটা কয়লার, এরকম প্যাচ পুচ লাগায় পড়লে উপর থেকে একটু মানে খোলার সময় যদি প্যাচ দেন তাহলে সুন্দর লাগবে। জি আপা দেখাবো, কলকাবালাটা অবশ্যই দেখাবো। এই হলো গিয়ে নেকলেসটা, এটা পুরোটাই স্মোকি দিয়ে করা, শুধু একটা স্মোকি দিয়ে সুন্দর একটা পার্ল, এটার কালারটা খুব সুন্দর, একদম লাইট ডিপ শাইনি এরকম স্মোকি, এবং মাঝখানে মাঝখানে এখানে একটু গোল্ডেনও আছে, বাট এটা সব পার্লে হয়তো বা পাবেন না, সব মালাতে পাবেন না, দুই একটা লাইনে চলে আসে একটু গোল্ডেন কালার। এটা কিন্তু একদম, এটা কিন্তু অরিজিনাল কালার জানেন, এটা কিন্তু কোনো কালার করে না, এটা দুই একটা পার্লে চলে আসে এরকম গোল্ডেন শেড, একদম গোল্ডের মতন একটা শেড আসে, কিন্তু এটা সব পার্লে পাবেন না। বা হচ্ছে আপনাকে যদি আরো আর দশটা মালা বানাই দেওয়া হয়তো একটা মালাতে এরকম আসবে, কিন্তু সব মালাতে এরকম আসবে না, বাট স্মোকি পাবেন, স্মোকিটা পাবেন, ঠিক আছে। এই গেল হচ্ছে মূলত ঘটনা, এটা সরায় রাখলাম। আর তাছাড়া যদি কেউ রাইস পার্লার নিতে চান, আপনারা তো জানেন যে রাইস পার্লার এটার মধ্যে আমাদের ডিসকাউন্ট আছে, এটা কিন্তু ছয় লাইন দিয়ে পাঁচ লাইন করেছি, এটাও আমাদের কাছে এভেলেবেল আছে, যেটা হচ্ছে অফ হোয়াইট কালার দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে এটা ডিসকাউন্টে আছে কিন্তু অফ হোয়াইট কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, সরি এটা তো স্মোকি কালার, সরি এটা স্মোকি কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। এই হোয়াইট কালারটা কিন্তু সাদা শাড়ির সাথে, অফ হোয়াইট কালার শাড়ির সাথে একদম রাজকীয় একটা লুক দিবে। ইভেন ওই দিন আমি দেখেছি একটা পিকচারে নিতা আম্বানি, নিতা আম্বানি এরকম একটা রাইস পার্লের পরেছে এবং এটা হোয়াইট কালার পরছেন উনি। আমি বললাম না আপনাদেরকে, বলি না যে হোয়াইট কালার হচ্ছে ইন্টারন্যাশনাল কালার, তো এটা হচ্ছে উনি হোয়াইট কালার, কি লাইট একটা pink colour, baby pink colour একটা শাড়ি পরছেন উনি, বেবি পিঙ্ক কালার শাড়ি পরে এরকম হোয়াইট কালারের পার্লের মালাটা পরছেন। আমি ওর ছবিও মনে হয় স্ক্রিনশট দিয়ে রাখছি। ওটা পেজের পিকচার তো আপলোড দিলে বলবে যে নিতা আম্বানি কি আপনার কাছ থেকে নিছে, এই কথা বলবে, এর জন্য তো আমি দিতেও পারি না। উনি লেয়ারি লেয়ারি প্রচুর মালা পরে, আমার কাছে ভালোই লাগে। তো এটা হলো সুন্দর এরকম হোয়াইট কালার, এটা হোয়াইটের মধ্যে, এবং এটার পার্ল দেখেন কি দারুণ না, পার্লটা খুব সুন্দর। এটা ছয় লেয়ার লেগেছে, মানে ছয়টা লাইন লেগেছে পাঁচটা লাইন করতে। এটা একটা, এটাও এভেলেবেল আছে। এটার আরেকটা কালার যেটা, এটা রাইস পার্ল দিয়ে করা, এটাও রাইস পার্ল দিয়ে করা। আর এটা হলো গিয়ে স্মোকি কালার, এটাও আপনি নিতে পারেন। এটার প্রাইস পড়ে হচ্ছে এক এক লেয়ারের প্রাইস যদি আপু বারোশো পঞ্চাশ হয়, তাহলে ছয় লেয়ারের প্রাইস পড়ে সাত হাজার দুইশো টাকা, বাট এটা ডিসকাউন্টে আছে হচ্ছে আপা ই টাকা ছয় হাজার টাকা, ডিসকাউন্টে আছে হচ্ছে ছয় হাজার টাকা, মানে এক হাজার টাকা ডিসকাউন্টে আছে এটা, এটাও এক হাজার টাকা ডিসকাউন্টে আছে, মানে ছয় হাজার টাকা।